এদিকে আয়। এই সানভি, কি খাচ্ছ?
কাঠি জেলি।
কাঠি জেলি? বাবা, আবার হাতেও তো অনেক খাবার। কই দেখি হাতের খাবারগুলো। এত খাবার কোথা থেকে কিনলে?
এখন মুদি দোকান থেকে।
মুদির দোকান থেকে? ওই যে ওইখান থেকে?
ওখান থেকে।
বাহ, অনেক খাবার কিনেছো তো। বাহ, আজকে তো সানভির বিশাল বড় বাজার। ও তুমি স্কুলে গেছিলে? স্কুল থেকে আসার পথে?
স্কুল থেকে আসার পথে।
ও, এবার চলো বাড়ি চলো। তোমার মা কোথায়?
এইখানে।
যাও মায়ের কাছে যাও, গাড়িতে করে বাড়ি চলে যাও। টাটা।
টাটা।
আমাকে একটু খাবার দিবি?
না, আমাকে একটু না খাবার দেবে না। না, তোমাকে খাবার দেবো না, কিনে খাও খাও।
ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, যাও, সাবধানে যাও, গাড়ি আসছে, সরে যাও। Tata.
Tata, bye bye. ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এ সানভি, কি হয়েছে রে?
হ্যাঁ, গাছের মধ্যে আটকে গেছে।
কি আটকে গেছে?
এই ফল আটকে গেছে।
গাছের মধ্যে কি আটকে গেছে?
গাছের মধ্যে খাবার।
কোথায় কোথায়?
এইখানে।
কই দেখি দেখি। এই তাই তো। এ সানভি, গাছের মধ্যে খাবারগুলো এলো কোথা থেকে?
হ্যাঁ, এখান থেকে।
কই দাঁড়া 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 দাঁড়া, আমি পেরে দেখি কি মজা। আজকে আমাদের তো কপাল খুলে গেল, এত খাবার গাছের মধ্যে আটকে আছে। হে, আমার মনে হয় কি বলতো সানভি, ওই আকাশপথে এরোপ্লেন যায় না, এরোপ্লেন থেকে কেউ খাবার এখানে আটকে দিয়ে গেছে। এতগুলো খাবার পেয়েছি এরোপ্লেন থেকে। চ চ দেখি কতগুলো খাবার, কি কি খাবার আছে এর ভিতরে। তাড়াতাড়ি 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 দেখি কি কি খাবার পেয়েছি দেখি। ওরে বাবা ঈশান, বাজার বিশাল তো আমাদের আজকে, অনেক খাবার পেয়ে গেছি। এই দেখ, ওই বাবা ঈশান, এই দেখ কয়েন পয়সা পেয়েছি। কি মজা কি মজা। চল চল খাবারগুলো ঢোকা, শিগগিরই ঢোকা ক্যারি ব্যাগে, আমরা বাড়ি নিয়ে যাই।
আবার কি আনন্দ, খাবার পেয়ে গেছি।
হ্যাঁ, তোমার তো আজকে বিশাল ব্যাপার হয়ে গেল। তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি, গোটা লোকে দেখে ফেললে নিয়ে নেবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই দেখ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি নিয়ে তো পড়ে গেছে, নিচে পড়ে গেছে। এই দেখ, এই দেখ, জেলি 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 পড়ে।
আর একটু ফাঁক কর, পা ফাঁক কর। স্টার্ট। ব্যাক ব্যাক কর। হাত কাছে নিয়ে এসো। ব্যাস, টার্ন করো, টার্ন করো। হ্যাঁ, দোল খাও, দোল খাও। এক, দুই, তিন।
বাহ, খুব সুন্দর হয়েছে।
সামনে ঝুঁকে নে, সামনে ঝুঁকে নে।